পারবালিয়া সরস্বতী ক্লাব এবং শশীভূষণ যাদব ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আয়োজিত হলো এক রক্তদান শিবির। মুখ্য অতিথি রূপে নিতুড়িয়া ব্লকের বিডিও প্রবীর কুমার সিংহর উপস্থিতিতে রঘুনাথপুর ব্লাড ব্যাংকার ডক্টর কে জানার নিরীক্ষণে সম্পন্ন হলো এই শিবির, যেখানে আটচল্লিশ জন করলেন স্বেচ্ছায় রক্তদান। দেখুন এ বিষয়ে কি জানালেন নিতুড়িয়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শশীভূষণ যাদব।
আজ পারবালিয়া সরস্বতী ক্লাব এবং শশীভূষণ প্রসাদ যাদব ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে গণেশ পূজা প্রাঙ্গণে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। আটচল্লিশ ইউনিট ব্লাড সংগ্রহ করা হলো এবং এই ব্লাড ব্যাংকে আমাদের রঘুনাথপুর ব্লাড ব্যাংক থেকে কে জানা ম্যাডামের নেতৃত্বতে আজকে ব্লাড সংগ্রহ করা হলো এবং এলাকা বহুত চর্চিত মানুষরা ব্লাড দিলেন। তার মধ্যে চোখে পড়ার মতন ছিলেন আমাদের প্রথম ব্লাড দিলেন আমাদের জেলা পরিষদের সদস্য বাবুজান হেমব্রম, দিলেন পঞ্চায়েত সদস্য অভয় মণ্ডল, যাকে আমরা নিত্যানন্দ মণ্ডল বলে জানি, এবং দিলেন ব্লাড আমাদের মধ্যে উজ্জ্বলতা হাসদা পঞ্চায়েত সমিতি সদস্যা এবং আমাদের প্রধান উমারানী মাহাতো, অনেক ববিতা বাউরি পাসওয়ান সহ নয়ন বাউরি পঞ্চায়েত সমিতির সদস্য। টোটাল আটচল্লিশ ইউনিট ব্লাড সংগ্রহ করা হলো। আজকে ফিতে কাটে শুভ উদ্বোধন করলেন প্রবীর কুমার সিনহা, বিডিও নেতুলিয়া ব্লক, এবং জেসিসি মেম্বার তেজনারায়ণ রাম এবং আমাদের দামোদর সিং, কাজল পৈতন্ডি, শান্ত চ্যাটার্জি, অনন্ত কবি সহ জেলা পরিষদের মেম্বার বাবুজান হেমব্রম, দীনেশ মণ্ডল আমাদের উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার আমাদের Sunil Kumar Sharma, deputy manager Jha sir এবং আমাদের পারবেলিয়া কলিয়ারির ম্যানেজার ছিলেন সন্দীপ কুমার মাথা, S K Singh P M Parbelia colliery, আরও গণ্যমান ব্যক্তিরা উপস্থিত ছিলেন, গুণারাম বাবু ছিলেন। এতজন আমাদের মুখ্য রূপে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আজকে আমরা যারাই উপস্থিত ছিলেন পারবেলিয়া সরস্বতী ক্লাবের তরফ থেকে তাদেরকে ধন্যবাদ।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।